শুকুর মুকুর খাই। আমরা এই সাইডে উঠতে ভুল করছি, এই সাইডে উঠার দরকার নাই।
হ্যাঁ নাকি?
বাথরুমের কথা না বলি, আমি মনে করি যে শত্রু হ্যাঁ এই জায়গায় পাঠানো। খাওয়া দাওয়ার সমস্যা, লাল চাল দিব, একটা ডিম দিব, এটা হলো দেড়শো টাকা।
হ্যাঁ, এই যে আমার বড় ভাই,
চ্যানেলে দেখা আনফরচুনেটলি
জানি জানি না উনি আসছে, তো হঠাৎ রাস্তার মধ্যে আমার কি বলে বাঘের মোড়, বাঘের মোড়ে ভাইয়ের সাথে দেখা। তো ভাই আমরা যেখানে যাচ্ছি নাফাখুম, নাফাখুম ভাই দেখে আসছে।
শেষ করে আসছি। হ্যাঁ, আমি এরকম বেলা কুম সাত ভাই কুম
এখন কি নাফাখুমের কি অবস্থা?
নাফাখুম যেই আমি এরকম সেই, কিন্তু নাফাখুম থেকে আমি এরকম যেতে হলে ছয় সাত ঘন্টা হাঁটতে হবে।
হ্যাঁ
তিনটা পাহাড় পড়বো, ওই তিনটা পাহাড় পাড়ি দিতে তিন ঘন্টার উপরে যাবে। আর নাফাখুম যা আমি এরকম তা ছবি দেখলে দেখতে পারো ভিডিও, মনে হয় না যাইবা, যাওয়াটা বেটার।
আচ্ছা, তাহলে ইয়া থাকা খাওয়া রিসোর্টের ব্যাপারটা বলেন।
সেম সেম রিসোর্টের ব্যাপারটা ডাইন সাইডে উঠার চেষ্টা করবো, ওই সাইডে রিসোর্ট গুলো ভালো আছে। আর বাম সাইডে যেটা হারা ওই শুকুর মুকুর ফালে শুকুর মুকুর খায়।
হ্যাঁ হ্যাঁ
আমরা এই সাইডে উঠতে ভুল করছি, এই সাইডে উঠার দরকার নাই।
হ্যাঁ,
ওই পাশে উঠবো, ওই পাশে আবার শুকুর টুকুর নাই।
মানে খাওয়া দাওয়ার সমস্যা।
হ্যাঁ, খাওয়া দাওয়ার সমস্যা, লাল চাল দিব, একটা ডিম দিব, এটা হলো দেড়শো টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ডিম আর লাল চাল, আর কিচ্ছু না, দেড়শো টাকা। আর দেশি মুরগি খাইলে তিনশো টাকা।
যাক অনুভূতি দেখা যাইতেছে খাবার, খাবারের দিক থেকে খুব সিরিয়াস ইয়া নিয়ে খাইতে হইব নাকি?
কষ্ট। হ্যাঁ, বাথরুমের কথা না বলি। আর শুতে দিব দশ পনেরো জন ডালা, শীত শীতে ঘুমাইতে পারবো না, সারা রাত কাতরাইবে, ঠান্ডা বেশি, দুইটা কম্বল দিব ছোট ছোট, ওই যে দেড়শো টাকা করে সরকারি কম্বল গুলো আছে না, না না আসবো না, এগুলো যাওয়ার দরকার নাই।
হ্যাঁ, ঠান্ডা বেশি, এগুলা দেখলে মানুষ আসবো মিয়া।
আমি মনে করি যে শত্রু হ্যাঁ এই জায়গায় পাঠানো উচিত, আর যারা শত্রু না
আচ্ছা এখন আসছি, দেখা যায় আল্লাহ পাক আমাদের জন্য।
না বাকুম পর্যন্ত যাই উঠে যায় না ভাই। আমি তোমার ভাই হিসাবে সাজেস্ট করি, না বাকুম যা আমি এরকম
না তা নাফা ঘুমে যাবো, নাফা ঘুমে যাবো
তিনটা পাহাড় বাইয়া দেবতা পাহাড় যাইতে হয়।
সেমটা, কোনো কিছু বেশি নেই, কোনো কিছু বেশি নেই।
দেবতা পাহাড় হলে যেরকম
উদাই ট্রেকিং।
তাজিংডং পাহাড় আছে না, একবার ওই ওই পাশে যাইতে হবে, একদম তাজিংডং বয়ে পড়ছো না,
আমি তিনটা পাহাড়ের পর হলে এরকম একটা দেবতা পাহাড়, আর তো তিনটা পাহাড় উপরে উঠতে হয় প্রায় চার
হুম,
তাজিংডং পাহাড়ের কাছে যাইতে হইব যদি তুমি আমি এরকম যাও,
হাজার পাঁচশো কিলোমিটার, চার হাজার পাঁচশো মিটার
না
একদম বিজিবির বর্ডার।
ইয়া করে
আমরা আমাদের প্ল্যান এই নাফাখুম যাবো, নাফাখুম থেকে ব্যাক করবো।
হ্যাঁ, না নামাক্তির ওই রকম তাও।
আচ্ছা এখান থেকে কয় দুই ঘন্টা লাগবো?
হ্যাঁ, না এক ঘন্টা চল্লিশ মিনিট একদম স্পিডে হাঁটলে, যদি রেস্ট না করো।
এই যে নৌকা, এই নৌকা সামনে, এখন নৌকা থেকে নামছো না?
আচ্ছা
আর যদি রেস্ট দাও তাহলে দুই ঘন্টা দশ মিনিট দশ মিনিট রেস্ট দিলে।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার ইনফরমেশন দিয়ে।
কিন্তু আমি তো জানি না তুমি আসো, তোমার সাথে এইভাবে দেখা হইবো।
এটা নি কইছে যে আমার বন্ধু বান্ধব গেছে, ওদেরকে কল দিতে সারা মনে হয় নাফাখুম রইস স্টে করছে।
তো তুমি আমার এই ছবি দাও নাই,
আমি তো আর এইখানকার ছবি দেইনি,
এখানকার নেট নেই করতে তুমি ছবি, এখানকার নেট।
তাইলে তাইলে আমি।